ইভা কামনার চোখে আস্তে আস্তে বাবুর দিকে এগিয়ে যাচ্ছে। বাবুও আজ সেই খুশি। দেওয়ালের সাথে বাবুর হাত চেপে ধরে মুখের কাছে মুখ নিয়ে ইভা বলল, আজ আমার স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। বাবু বলল, আচ্ছা তুমি আমাকে দেখে এত পাগল হলে কেন? ইভা বলল, আগে তুমি বলো তুমি আমার ভালোবাসার ডাকে সাড়া দিলে কেন? বাবু কি বলবে বুঝতে পারছে না, কিছুটা ভাবনায় পড়ে গেল। এমন সময় অপু ইভার মাথায় পিস্তলের নল ধরল। দুজনেই চমকে উঠল। ইভা কাঁপা কাঁপা গলায় বলল, তুমি? হ্যাঁ আমি, তোর স্বামী আর বাবুর বন্ধু। এখন শুনবি বাবু কেন তোর ডাকে সাড়া দিয়েছে? দুজনেই ভয়ে কাঁপতে লাগলো। বাবু কাঁদো কাঁদো গলায় বলল, দোস্ত তুই আমায় ক্ষমা করে দে, আমার ভুল হয়েছে। অপু হাসতে হাসতে বলল, ভুল? ভুল তো আমার হয়েছে। যেদিন তোকে তোর বড় ভাই ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছিল, সেদিন আমার বাসায় তোকে আশ্রয় দিয়েছিলাম। মনে পড়ে সেদিনের কথা? একটু মনে করে দেখ তো। কলিং বেলের শব্দে দরজা খুলে দিলাম। তুই বাসার ভেতরে প্রবেশ করে আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করলি। আমি অবাক হয়ে জানতে চাইলাম, কি হয়েছে, কান্না করছিস কেন? তুই কান্না করতে করতে বললি, তুই আমাকে একটু আশ্রয় দে, আমার ভাই বিনা দোষে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। ইভা তখন আমার পাশে এসে দাঁড়ালো। ইভার কাছে তুই একই কথা বললি। আমি তোর ভাইয়াকে ফোন দিচ্ছি, তাকে বুঝিয়ে বলছি। তুই আমার কথা শুনে কিছুটা থতমত খেয়ে বললি, না না, ভাইয়াকে ফোন দিতে হবে না, ভাইয়া ভাবির প্রেমে অন্ধ, সে কারো কথা শোনে না, তার বউ যা বলে সে সে কথাই শোনে। ইভা বলল, এটা তো অন্যায়, নিজের আপন ভাইকে কেউ বাসা থেকে বের করে দেয়, তাও আবার বউয়ের কথা শুনে? আসলে পৃথিবী বদলে গেছে, রক্তের বাঁধন ছিন্ন হচ্ছে স্বার্থলোভী মানুষের কারণে। চল বাসার ভেতরে চল বলেই তোকে বাসার ভেতরে নিয়ে গেলাম। সেদিন জীবনে চরম ভুল করেছিলাম তোর মতো বেঈমানকে বাসার ভেতরে আশ্রয় দিয়ে। আমি খবর নিয়ে জেনেছিলাম তুই তোর বড় ভাইয়ের শালির দিকে কুনজর দিয়েছিলি, সেজন্য তোকে বাসা থেকে বের করে দিয়েছে। কিন্তু তুই আমার বন্ধু বলে তোকে ক্ষমা করে দিয়ে আমার বাসায় আশ্রয় দিয়েছিলাম। তাই তো লোকে বলে, আর বাংলায় একটা প্রবাদও আছে, দুধ কলা দিয়ে কাল সাপ পুষলে সে সাপ একদিন মালিককে কামড়াতে পারে। দোস্ত, বললাম তো আমার ভুল হয়ে গেছে। তোর বউ আমাকে বারবার লোভ দেখিয়েছে, তোর কোনো দোষ ছিল না, বিশ্বাস কর আমি এমন করতে চাইনি। তুই যখন ব্যবসার কাজে শহরের বাইরে চলে গেলি, বিভিন্নভাবে তোর স্ত্রী আমাকে আকর্ষণ করত। একদিনের ঘটনা বলি, তাহলে তুই বুঝতে পারবি। সেদিন বৃষ্টির রাত ছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ অনুভব করলাম আমার শরীরে কে যেন হাত বুলিয়ে দিচ্ছে। আমি চমকে উঠে বসে পড়লাম। ইভা তখন আমার দিকে কামনার চোখে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। আমি অবাক হয়ে বললাম, ভাবি এত রাতে আপনি আমার ঘরে এসেছেন কেন? বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সাথে দমকা হাওয়া। আমার প্রচন্ড ভয়ে একা একা থাকতে ভয় লাগছে, তাই তো তোমার কাছে চলে আসলাম। ভাবি আপনি তো আমাকে আপনি করে বলেন, এখন তুমি তুমি করে বলছেন কেন? কারণ তোমাকে আমি ভীষণ পছন্দ করি, তাই আপনি আপনি করে বলতে ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে, তুমি তুমি করে বলুন, সমস্যা নেই, কিন্তু এখন আপনি আমার রুম থেকে চলে যান। আমি তো চলে যেতে আসিনি, তোমার ভালোবাসা পেতে এসেছি। তোমার আদর সোহাগ ভালোবাসা নিয়ে সারা রাত তোমার সাথে কাটাতে এসেছি। কথাটি শোনা মাত্র আমার চোখ বড় বড় হয়ে গেল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, ভাবি আপনি এসব কি বলছেন? অপু আমার খুব কাছের বন্ধু, ও জানতে পারলে ভীষণ কষ্ট পাবে।
অপু কোনোভাবেই জানতে পারবে না। যা কিছু হবে তোমার আর আমার মধ্যে হবে। না ভাবি, এটা কোনোদিনও সম্ভব না। কেন সম্ভব না? তোমার কি মন চায় না আমার মতো সুন্দরী ছোঁয়া পেতে, আমাকে বুকের সাথে জড়িয়ে নিতে? না না, আমি এটা পারবো না বলে আমি তাড়াহুড়ো করে বিছানা থেকে নেমে দৌড়ে রুম থেকে বের হয়ে গেলাম। ইভা পেছন থেকে আমাকে কয়েকবার ডাক দিয়েছিল, কিন্তু বিশ্বাস কর বন্ধু, আমি পেছনে ফিরে তাকাইনি। আমি দৌড়ে বাথরুমের ভেতরে প্রবেশ করেছিলাম। সারা রাত বাথরুমের ভেতরে ছিলাম, তবুও বাহিরে আসিনি। মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। বিশ্বাস করো অপু, আমি কখনো এমনটা করিনি। বাবু আমার সাথে অনেক কিছু করেছে আমাকে ফুসলিয়ে। দুজনের কথা শুনে অপু হাসতে হাসতে বলল, বল বাবু তোকে ফুসলিয়ে কি করেছে? কি করেছে শুনবে? তাহলে শোনো বন্ধু, বিশ্বাস কর, তোর বউ যাই কিছু বলুক না কেন সব মিথ্যা কথা। আমি যা বলছি তাই সত্যি, আমি একটাও মিথ্যা কথা বলছি না। আজ সব সত্য অপুর কাছে খুলে বলবো। অপু, বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। এবার অপু উত্তেজিত হয়ে হুঙ্কার ছেড়ে বলল, চুপ, একদম চুপ। এই ভালোবাসার কথা আর মুখে আনবি না। তুই যদি আমাকে ভালোবাসতি তাহলে আজকে এই দৃশ্য আমাকে দেখতে হতো না। তাই দয়া করে ভালোবাসি কথাটি মুখে উচ্চারণ করিস না। তুমি বিশ্বাস করো, এই শয়তানটা আমার সর্বনাশ করেছে, আমাকে ফুসলিয়ে ওর প্রতি আকর্ষণ করেছে। ভাবি, একদম মিথ্যা কথা বলবেন না। সেদিন কি হয়েছিল মনে আছে? যেদিন অপু বাসা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে বের হয়েছিল, মনে করে দেখো। আমি চট্টগ্রাম যাচ্ছি, সাবধানে থেকো। আর তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় বাবুকে বলো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, কোনো টেনশন করো না। তুমি আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলে। আমি দরজা বন্ধ করে আমার রুমের দিকে পা বাড়ালাম। রুমের সামনে আসতেই আমি অবাক হয়ে গেলাম। দেখতে পেলাম বাবু আমার রুমের সামনে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। আমি বাবুর কাছে জানতে চাইলাম, কি হয়েছে বাবু ভাই, আপনি এভাবে হাসছেন কেন? আমি কেন তোমাকে দেখে হাসি সেটা কি তুমি বুঝতে পারছো না? বাবু ভাই, আপনি তো আমাকে আপনি আপনি করে বলতেন, এখন তুমি তুমি করে কেন বলছেন? ভালোবাসা ভালো লাগার মানুষকে কখনো আপনি আপনি করে বলতে ভালো লাগে না। আমি বাবুর কথা শুনে চমকে উঠলাম। জানতে চাইলাম, আপনি এসব কি বলছেন? আপনার মাথায় কি সমস্যা হয়েছে? আমার মাথায় কোনো সমস্যা হয়নি। তোমাকে আমার অনেক আগে থেকেই ভালো লাগে, তোমাকে ভালোবাসতে ইচ্ছা করে, তোমাকে আদর্শ হাক করে বুকের সাথে জড়িয়ে ধরতে ইচ্ছা করে। একদম উল্টাপাল্টা কথা বলবেন না, না হলে কিন্তু আমি আপনার বন্ধুর কাছে বলে দেব। তুমি এমন কেন করো? এই বুকটা চিরে দেখো, এই বুকে শুধু তোমারই নামটা লেখা আছে। অপু তোমাকে কতটা ভালোবাসে জানি না, কিন্তু আমি তোমার জন্য এই জীবনটাও দিতে পারি। বাবু ভাই, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। আমি বাড়াবাড়ি করছি না। তোমার বিশ্বাস হচ্ছে না আমি তোমাকে ভালোবাসি? তোমার জন্য আমি জীবন দিতে পারি। তাহলে তোমাকে আমি প্রমাণ দিচ্ছি। বলেই বাবু দেওয়ালের সাথে মাথা ঠুকতে লাগলো। আমি তাকে কতবার নিষেধ করলাম, কিন্তু সে আমার কথা শুনল না। আমি তার পাগলামি দেখে দৌড়ে বেডরুমের ভেতরে ঢুকে গেলাম। বিশ্বাস করো, আমি বুঝতে পেরেছিলাম বাবু আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে, তাই আমি তাকে পাত্তা দেইনি। মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। তুই কেন মিথ্যা কথা বলছিস? নিজের দোষ কেন আমার উপরে চাপিয়ে দিচ্ছিস? অপু আবারও হাসতে হাসতে বলল, বুঝলাম তোরা দুজনেই মিথ্যা কথা বলছিস, কিন্তু তাহলে সত্যটা কি? আজ এসে যে দৃশ্য দেখলাম, তাহলে কি আমি মিথ্যা কথা বলছি? ইভা কাপা কাপা গলায় বলল, আসলে তুমি মিথ্যা বলছো না। আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে করতে আমি একসময় বাবুর প্রতি দুর্বল হয়ে পড়ি, কিন্তু বিশ্বাস করো আমাদের মধ্যে কোনো ফিজিক্যাল রিলেশন হয়নি। আজ প্রথম এমনটা করেছি, তখনই তুমি চলে এসেছো। অপু আবারও হুঙ্কার ছেড়ে বলল, একদম চুপ, আমাকে শাক দিয়ে মাছ ঢাকতে শিখাবি না। পাশের ফ্ল্যাটের তানিশা আমাকে সব বলেছে। সেদিন তোরা দরজা খোলা রেখে দুজনে একান্ত সময় কাটাচ্ছিলি, তোদের সেই দৃশ্য তানিশা ভিডিও করেছে। তানিশা বাসার ভেতরে প্রবেশ করলো। বেডরুম থেকে অদ্ভুত একটা আওয়াজ তার কানে ভেসে আসলো। তানিশা কিছুটা অবাক হলো। সে আস্তে আস্তে বেডরুমের সামনে আসলো। পর্দা ফাঁকা করে ভেতরে তাকাতেই দেখলো তোরা দুজন দুজনার সাথে রোমান্স করছিস। তানিশা চমকে উঠল। মনে মনে তাদের দুজনকে ধিৎকার দিতে লাগলো। কি করবে মনে মনে ভাবতে লাগলো। হাতে থাকা মোবাইলে ভিডিও চালু করে তাদের রোমান্সের দৃশ্য ভিডিও করতে লাগলো। তোরা তখনও গভীর রোমান্সে আছিস, টেরই পাসনি তানিশা তোদের একান্ত মুহূর্তের ভিডিও করছে। সেই ভিডিওটা আমার এই মোবাইলে আছে। কথাটি শোনা মাত্র দুজনেই মাথা নিচু করে ফেললো। এবার তোরা বল, তোদের মধ্যে কে আগে আমার এই পিস্তলের বুলেট গ্রহণ করবি? অপুর মুখে এমন কথা শুনে দুজনেই হাউমাউ করে কান্না করতে করতে দুহাত জোর করে অপুর কাছে ক্ষমা চাইতে লাগলো। হাসতে হাসতে বলল, এবার সত্যি করে বলতো আসলে দোষটা কার? ইভা বাবুকে দোষারোপ করতে লাগলো, বাবু ইভাকে দোষারোপ করতে লাগলো। দুজনে প্রচন্ড তর্ক বেঁধে গেল। ইভা কষে বাবুর গালে চড় বসিয়ে দিল। বাবু উত্তেজিত হয়ে ইভার গালে চড় বসিয়ে দিল। দুজন দুজনকে অকথ্য ভাষায় গালাগাল দিচ্ছে। অপু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর মুচকি মুচকি হাসছে। হঠাৎ অপু বলে উঠল, সামনে অস্ত্র থাকতে হাত দিয়ে কেন মারামারি করছিস? কথাটি ইভার কানে বাঁধল। অপুর হাত থেকে টান দিয়ে পিস্তলটা নিয়ে বাবুর বুক বরাবর এক রাউন্ড গুলি করলো। বাবু ফ্লোরে লুটিয়ে পড়ল। ছটফট করতে করতে বাবু মারা গেল। ইভার তখন হুঁশ ফিরল। এটা সে কি করেছে? একটা জলজ্যান্ত মানুষকে সে মেরে ফেলেছে। হাত থেকে পিস্তলটা পড়ে গেল। অপু তখন হাহা করে হাসছে। ইভার চোখ বড় বড় হয়ে গেল। এখন কি করবে? একুলো হারালো, ওকুলো হারালো। অপু তখনও হাসছে। প্রিয় ভিউয়ার্স, আগে অসংখ্য ভিডিওতে আপনাদের বলেছি, আবারও বলছি, পরকীয়া কখনো কারোর জন্য কল্যাণকর হতে পারে না। পরকীয়া মানুষের জীবনে অমঙ্গল ডেকে আনে, একটা সাজানো গোছানো সংসার ধ্বংস করে দেয়। তাই এই গল্পটা হোক আমাদের জন্য শিক্ষণীয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। গল্পটির রচনা ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন।